আমরা হতাশ হই নাই, আমাদের ওলামায়ে কেরাম হতাশ না।
আমরা হতাশ হই নাই, ওলামায়ে কেরাম হতাশ, আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি, ইনশাআল্লাহ সাগরেও যদি কেউ, মহাসাগরেও যদি কেউ এক পাশে পানির মধ্যে নিজের হাত দিয়ে এমনি নাড়া দেয়, যদিও মনে হয় যে এত বড় সাগরে আমি নাড়া করতে দিলে আর কি নড়বে পানি, না, পানি ঠিকই এক বিন্দু হইল আমার চোখে ধরা খায় নাই, পানি ঠিকই নড়ছে।
আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনার কোনো সাগরেও যদি কেউ, মহাসাগরেও যদি কেউ এক পাশে পানির মধ্যে নিজের হাত দিয়ে এমনি নাড়া দেয়, যদিও মনে হয় যে এত বড় সাগরে আমি নাড়া কদ্দুর দিলে আর কি নড়বে পানি, না, পানি ঠিকই এক বিন্দু হইল নড়ছে, আমার চোখে ধরা খায় নাই, পানি ঠিকই নড়ছে। অতএব যুবকের কলিজার মধ্যে কারো না কারো দিলে ঢুকবে ইনশাআল্লাহ, একদিন বদলাবে ইনশাআল্লাহ,
অতএব যুবকের কলিজার কারো না কারো দিলে ঢুকবে ইনশাআল্লাহ, একদিন বদলাবে,
বদলাবে, বদলাবে ইনশাআল্লাহ, ফিরবে।
বদলাবে ইনশাআল্লাহ, ফিরবে।
আল্লাহ তাআলা তোমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নেন।
আল্লাহ তাআলা তোমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে।
তো এই সাহাবীর আগ্রহের কথা বললাম, জীবন দিয়ে দিছে জান্নাতের আশা।
তো এই সাহাবীর আগ্রহের কথা জীবন দিয়ে দিছে জান্নাতের আশা।
এটা এই সূরার তাফসীরের মধ্যে, তাফসীরের কিতাবে আছে।
এটা এই সূরার তাফসীরের মধ্যে, তাফসীরের কিতাব।
এবার তর্জমাটা শুনেন।
এবার তরজমাটা শুনে আল্লাহ তাআলা এখানে শুধু একটা কথা মনে করাইছে।
আল্লাহ তাআলা এখানে শুধু একটা কথা মনে করাইছে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, বান্দা, একটি লম্বা সময় ধরে আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে ধীরে ধীরে প্রসেসিং করে তোমাকে বানিয়েছি, প্রতিটা মানুষকে আমি বানিয়েছি।
আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, বান্দা, একটি লম্বা সময় ধরে আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে ধীরে ধীরে প্রসেসিং করে তোমাকে বানিয়েছি, প্রতিটা মানুষকে আমি বানিয়েছি।
মানুষকে আল্লাহ তাআলা 7টি স্তরে বানিয়েছেন।
মানুষকে আল্লাহ তাআলা সাতটি স্তরে বানিয়েছে।
1 নাম্বার মাটি, 2 নাম্বার বীর্য, 3 নাম্বার জমাট রক্ত, 4 নাম্বার গোশতের টুকরা, 5 নাম্বার হাড্ডির খাঁচা, 6 নাম্বার গোশতের আবরণ, 7 নাম্বার রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছেন।
এক নাম্বার মাটি, দুই নাম্বার বীর্য, তিন নাম্বার জমাট রক্ত, চার নাম্বার গোশতের টুকরা, পাঁচ নাম্বার হাড্ডির খাঁচা, ছয় নাম্বার গোশতের আবরণ, সাত নাম্বার রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছে।
এই 7টি ধাপের মধ্যে আল্লাহ বলেন, বান্দা, প্রথম মাটি।
এই সাতটি ধাপের মধ্যে আল্লাহ বলেন, বান্দা প্রথম মাটি।
এবার মনে রাখো, মাটির যেই অস্তিত্বের মধ্যে তোমার অস্তিত্ব ছিল, সেটা তুমি 1 মিনিট চোখ বন্ধ করে ভেবে দেখো, কত লম্বা সময় ধরে মাটির মধ্যে আমি আল্লাহ তোমার অস্তিত্ব সংরক্ষণ করেছি, সেটা পৃথিবীর কেউ জানে না, শুধু আমি জানি।
এবার মনে রাখো, মাটির যেই অস্তিত্বের মধ্যে তোমার অস্তিত্ব ছিল, সেটা তুমি এক মিনিট চোখ বন্ধ করে ভেবে দেখো, লম্বা সময় ধরে মাটির মধ্যে আমি আল্লাহ তোমার অস্তিত্ব সংরক্ষণ করেছি, সেটা পৃথিবীর কেউ জানে না, শুধু আমি জানি।
মাটি থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার আমি আল্লাহ উৎপাদন করেছি, সেই খাবারের মধ্যেও তোমার অস্তিত্ব ছিল, সেটা কেউ জানতো না, আমি জানি।
মাটি থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার আমি আল্লাহ উৎপাদন করেছি, সেই খাবারের মধ্যে তোমার অস্তিত্ব ছিল, সেটা কেউ জানতো না, আমি জানি।
নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা খেয়েছে, ভক্ষণ করছে, এতে করে নির্দিষ্ট পরিমাণ বীর্য তৈরি হয়েছে, সেটা কতদিন ছিল বাবার কাছে তোমার অস্তিত্ব, সেটা আমি আল্লাহই জানি বীর্যের আকারে।
নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা খেয়েছে, ভক্ষণ করাই করছে, এতে করে নির্দিষ্ট পরিমাণ বীর্য তৈরি হয়েছে, সেটা কতদিন ছিল বাবার কাছে তোমার অস্তিত্ব, সেটা আমি আল্লাহই জানি বীর্যের।
এরপরে বাবা মায়ের মিলনে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে একটি নির্দিষ্ট জায়গা রেহেমে জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি তোমাকে তৈরি করার জন্যে, সেটাও কেউ জানতো না।
এরপরে বাবা মায়ের মিলনে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে একটি নির্দিষ্ট জায়গা রেহেমে জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি তোমাকে তৈরি করার জন্য, সেটাও কেউ জানে না।
10 মাস তারপরে আবারও মায়ের সেই জরায়ুতে আমি আল্লাহ ধীরে ধীরে এই জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির খাঁচা, গোশতের আবরণ, চোখ, নাক, কান, হাত, পাও দিয়ে একদিন মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমারে এই পৃথিবীর আলো দেখাইছি।
10 মাস তারপরে আবারও মায়ের সেই জরায়ুতে আমি আল্লাহ ধীরে ধীরে এই জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির খাঁচা, গোশতের আবরণ, চোখ, নাক, কান, হাত, পাও দিয়ে একদিন মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমার এই পৃথিবীর আলো দেখাই।
আল্লাহ বলে, বান্দা বুঝে দেখো, হাল আতা আলাল হিনুম মিনাদ দাহার, যুগের পর যুগ মানুষের উপর দিয়ে এতটা লম্বা সময় পার হইছে বান্দা, লাম ইয়াকুম শাইআম মাযকুরা, তোমার উল্লেখ করার মতো কোনো নাম, ঠিকানা, নিশানা, কোনো চিহ্ন, কোনো নথিপত্রে কোথাও তোমার কোনো আলোচনা ছিল না।
আল্লাহ বলে, বান্দা বুঝে দেখো, হাল যুগের পর মানুষের এতটা লম্বা সময় পার হয়েছে, লাম ইয়াকুন শাইআন তোমার উল্লেখ করার মতো ঠিকানা, নিশানা, কোনো চিহ্ন, কোনো নথিপত্রে কোথাও তোমার আলোচনা ছিল না।
অথচ তুমি মাটির মাঝে ছিলা, তুমি খাবারের কণিকায় ছিলা, তুমি বাবার বীর্যে ছিলা, তুমি মায়ের জরায়ুতে ছিলা।
অথচ তুমি মাটির মাঝে ছিলা, তুমি খাবারের কণিকায় ছিলা, তুমি বাবার বীর্যে ছিলা, তুমি মায়ের জরায়ুতে ছিলা।
আমি জানতাম, আমি ধীরে ধীরে প্রসেসিং করে তোমার এই অবস্থায় এনেছি।
আমি জানতাম, আমি ধীরে ধীরে প্রসেসিং করে তোমার এই অবস্থায় এনেছি।
পৃথিবীর কোনো কাগজে পত্রে আলোচনায় তোমার কোনো নাম নিশানা ছিল না।
পৃথিবীর কোনো কাগজে পত্রে আলোচনায় নাম নিশানা ছিল ছিল।
ছিল? কথা বলেন। একজন উচ্চশিক্ষিত ব্যক্তিকে যিনি কম্পিউটার, internet, online, Google এগুলো খুব বুঝে মনে করেন, ওনারে বলেন আগামী 30 বছর পরে কোন মাটির কণিকা থেকে কোন মানুষ তৈরি হবে এটা বলে দাও।
কথা বলেন, একজন উচ্চ শিক্ষিত ব্যক্তিকে যিনি computer, internet, online, গুগল এগুলো খুব বোঝে মনে করেন, বলেন আগামী 30 বছর পরে কোন মাটি মানুষ তৈরি হবে এটা বলে দাও,
পারবে কোথাও?
পারবে কোথাও?
গুগল সার্চ করলে এটা বের হবে না, কোথাও নাই।
গুগল সার্চ করলে এটা বের হবে? কোথাও নাই।
আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
এই নুতফাতিন আমশাজ মানে হলো স্বামী স্ত্রী উভয়ের বীর্য একত্র করে আমি আল্লাহ তাআলা জরায়ুর মধ্যে স্থাপন করে আমি আল্লাহই মানুষকে সৃষ্টি করেছি।
নুতফাতিন আমশাজ মানে হলো স্বামী স্ত্রী বীর্য একত্র করে আল্লাহ তাআলা জরায়ুর মধ্যে স্থাপন করে আমি আল্লাহই মানুষকে সৃষ্টি করেছি।
সুবহান। এখন প্রশ্ন হইল যে এই যে লম্বা সময় মাটি, খাবার, বীর্য, মায়ের জরায়ু, এরপরে 10 মাসের ধীরে ধীরে এই প্রসেসিং, আল্লাহ বলেন এতটা লম্বা সময় ধরে আমি আল্লাহ যে তোমারে ধীরে ধীরে বানাইলাম, এই পর্যন্ত আইনা মায়ের পেট থেকে পৃথিবীর বুকে আলো দেখাইলাম, কথা বলার শক্তি, হাত নাড়াইবার শক্তি, চিন্তা করবার শক্তি সব আমি দিলাম।
এখন প্রশ্ন হইল, এই যে লম্বা সময় মাটি, খাবার, বীর্য, মায়ের জরায়ু, এরপরে 10 মাসের ধীরে ধীরে এই প্রসেসিং, এতটা লম্বা সময় ধরে আমি আল্লাহ যে ধীরে ধীরে বানাইলাম, এই পর্যন্ত আইনা মায়ের পেট থেকে পৃথিবীর আলো দেখাইলাম, কথা বলার শক্তি, হাত নাড়াইবার শক্তি, চিন্তা করবার সব আমি দিলাম, তুমি কি একটা বারো
তুমি কি একটা বারও ভাবলা না যে আল্লাহ এত দিন লাগাইয়া, এত সময় ব্যয় করে, এত সুন্দর যত্ন করে আপনি আমারে কেন বানাইলেন?
এতদিন লাগাইয়া, এত সময় ব্যয় করে, এত সুন্দর যত্ন করে আপনি আমারে কেন বানাইলেন?
এই আমার কথা শেষ, আর অল্প, এই 5টা মিনিট লাগবে না।
আমার কথা শেষ, এই 5টা মিনিট লাগবে না।
বলেন, এ কথা কি ভাবা উচিত ছিল না ভাই?
বলেন, ভাবা উচিত ছিল না ভাই?
কথা বলেন না, এ কথা ভাবা উচিত ছিল কি না বলেন?
কথা বলেন না, এ কথা ভাবা উচিত ছিল কি না বলেন?
তো কেন ভাবলেন না?
তো কেন ভাবলেন?
ওই যে ওই অপদার্থ, এই বেটা অপদার্থ, বেটা উঠে যা বেটা,
ওই অপদার্থ, এই বেটা অপদার্থ, বেটা উঠে যা বেটা।
আরে বেটা তোকে বলছি বেটা, এই গঞ্জিওয়ালা।
আরে বেটা তোকে বলছি বেটা, এই গঞ্জিওয়ালা।
আবারও সে পিছনে তাকায়, কি পরিমাণ অপদার্থ দেখছেন?
আবারও সে পিছনে তাকায়, কি পরিমাণ অপদার্থ দেখছেন?
মোবাইলটা নিয়ে যে তুমি বারবার ছবি উঠাও নিজে নিজে, পাগল।
মোবাইলটা নিয়ে যে বারবার ছবি উঠাও, পাগল।
হ্যাঁ হ্যাঁ, না না, দুই একজনের বোঝা উচিত যে এত বড় ব্যাককল।
হ্যাঁ, দুই একজনের বোঝা উচিত, এত বড় ব্যাককল।
ভেবে দেখেন, কারে বলে, কি গরুরে বলে না ছাগলরে বলে তাও জানে না।
ভেবে দেখেন কারে বলে, কি গরুরে বলে না ছাগলরে বলে তাও জানে।
চল বেটা, জিন্দিগি এভাবেই চালা।
চল বেটা, জিন্দিগি এভাবেই চালা।
এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি একবারও ভাবলা না, তুমি কি একবারও জিজ্ঞেস করলা না যে আল্লাহ এত যত্ন করে এত সুন্দর করে আপনি আমারে কেন বানাইলেন এত সময় লাগাইয়া?
এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি একবারও ভাবলা না, তুমি কি একবারও জিজ্ঞেস করলে না আল্লাহ এত যত্ন করে এত সুন্দর করে আপনি আমারে কেন বানাইলেন, এত সময় লাগাইয়া?
তো আল্লাহ তাআলা এই কথাটার উত্তর দিচ্ছে যে বান্দা, যদি তোমার দিলে ভাবনা আসে যে আমারে আল্লাহ আপনি কেন বানাইলেন, তো আল্লাহ বলেন, উত্তর দিচ্ছে, কেন বানাইলাম শুনো।
আল্লাহ তাআলা এই কথাটার উত্তর দিচ্ছে যে বান্দা, যদি তোমার দিলে ভাবনা আসে যে আমারে আল্লাহ আপনি কেন বানাইলেন, আল্লাহ বলেন উত্তর দিচ্ছে, কেন বানাইলাম শুনো, এই লম্বা এই সূরা তাহার মানে যুগ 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 ধরে লম্বা সময় পার করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি কেন?
এই লম্বা সময় যুগের পর এই সূরায়ে দাহার, দাহার মানে যুগ, যুগ যুগ ধরে লম্বা সময় পার করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি কেন? নাবতালিহি, পরীক্ষা করার জন্য।
নাবতালিহি, পরীক্ষা করার জন্য।
কি করার জন্য বাপ?
কি করার জন্য বাপ?
সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, পরীক্ষা করার জন্য।
সবাই বলেন, আবার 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 বলেন, পরীক্ষা কর।
নাবতালিহি লিয়াবলুয়াকুম লিনাবলুয়াহুম ওয়ালা নাবলুয়ান্নাকুম ওয়া নাবলুকুম, এই সবগুলো কোরআনের শব্দ।
নাবতালিহি লিয়াবলুয়াকুম লিনাবলুয়াহুম ওয়ালা নাবলুয়ান্নাকুম ওয়া নাবলুকুম, সবগুলো কোরআনের শব্দ।
অর্থ হলো পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য।
অর্থ হলো পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, পরীক্ষা।
আল্লাহ বলছে বান্দা বানাইছি পরীক্ষা করার জন্য।
আল্লাহ বলছে বান্দা বানাইছি পরীক্ষা করার জন্য।
এখন কি পরীক্ষা, কিসের পরীক্ষা করবেন মাওলা?
এখন কি পরীক্ষা, কিসের পরীক্ষা করবেন?
তো আল্লাহ বলেন, তুমি জানো বান্দা শোনো, ঘটনাটা হলো এই, আমি তোমার এনে থাকতে দিতাম না, তুমি চাইলেও না, না চাইলেও না।
তো আল্লাহ বলেন, জানো ঘটনাটা হলো এই, আমি তোমার এনে থাকতে দিতাম, তুমি চাইলেও না, না চাইলেও, সুখে থাকলেও তুমি এনে থাকতে পারতে না দুনিয়ায়, দুঃখে থাকলেও তুমি এখানে থাকতে পারতে।
সুখে থাকলেও তুমি এনে থাকতে পারত না দুনিয়ায়, দুঃখে থাকলেও তুমি এখানে থাকতে পারত না। মূল ঘটনা হলো বান্দা, আমি তোমারে অস্থায়ী এই দুনিয়ায় অনির্দিষ্ট কয়েকটা দিন তোমার জন্য রাখমু, পুরা টাইম স্থায়ীভাবে তোমারও থাকতে দিব না, দুনিয়ারও থাকতে দিব না, কিচ্ছু না দেবো না আমি, এটা চাইলেও না, না চাইলেও না।
মূল ঘটনা হলো বান্দা, আমি তোমারে অস্থায়ী এই দুনিয়ায় অনির্দিষ্ট কয়েকটা দিন তোমার জন্য রাখবো, পুরা টাইম স্থায়ীভাবে তোমারও থাকতে দিব না, দুনিয়ারও থাকতে দিব না, কিচ্ছু দেবো না, চাইলেও না, না চাইলেও না।
জীবনে হাসলেও তুমি মরে যাইবা, কাঁদলেও মরে যাইবা।
জীবনে হাসলেও তুমি মরে যাইবা, কাঁদলেও মরে যাইবা, সুখের অট্টালিকা থেকেও মৃত্যু হয়, দুঃখের কুড়ে ঘর থেকেও মৃত্যু হয় না?
সুখের অট্টালিকা থেকেও মৃত্যু হয়, দুঃখের কুড়ে ঘর থেকেও মৃত্যু হয়, হয় না? হ্যাঁ, জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যায়, জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যায়।
জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যায়, জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যায়।
প্রিয় বন্ধু কেউ থাকবে না।
প্রিয় বন্ধু কেউ থাকবে না।
আল্লাহ তাআলা বলে, বান্দা, এ মূল বিষয় হলো আমি তোমার জন্য একটা আসল বাড়ি বানাইছি, একটা স্থায়ী ঠিকানা আছে তোমার জন্য, সেটা হলো আখেরাত, সেটা হলো জান্নাত।
আল্লাহ তাআলা বলে, বান্দা, এ মূল বিষয় হলো আমি তোমার জন্য একটা আসল বাড়ি বানাইছি, একটা স্থায়ী ঠিকানা আছে তোমার জন্য, সেটা হলো আখিরাত, সেটা হলো জান্নাত।
আমি সেখানে তোমাকে থাকতে দেব, মূলত রাখবো ওইখানে থাকার জন্য।
আমি সেখানে তোমাকে থাকতে দেব, রাখবো ওইখানে থাকার জন্য।
এখানে কয়টা দিন তুমি পরীক্ষা দিতে হবে, আর এই পরীক্ষাই দিয়ে আমি দেখব তুমি কি জান্নাতের সেই স্থায়ী ঠিকানায় থাকতে চাও কিনা।
এখানে কয়টা দিন পরীক্ষা দিতে হবে, আর এই পরীক্ষাই দিয়ে আমি দেখব জান্নাতের সেই স্থায়ী ঠিকানায় থাকতে চাও কিনা।
এখন আসেন, আপনি বুঝলেন যে আমারে আল্লাহ পরীক্ষার জন্য বানাইছেন, আর পরীক্ষার বিষয়বস্তু হলো আমি দুনিয়ার এই অল্প সময়ে জান্নাতে যেতে চাই কিনা, এই পরীক্ষা, ঠিক কিনা বলেন?
এখন আসেন, আপনি বুঝলেন যে আমারে আল্লাহ পরীক্ষার জন্য বানাইছেন, আর পরীক্ষার বিষয়বস্তু হলো আমি দুনিয়ার এই অল্প সময়ে জান্নাতে যেতে চাই কিনা, এই পরীক্ষা, কিনা বলেন?
এবার আমার প্রশ্ন হলো, মাওলা আপনি পরীক্ষায় পাশ করার জন্য, উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতে পৌঁছার জন্য আপনি আমারে কি কি ব্যবস্থাপনা দিলেন?
এবার আমার প্রশ্ন হলো, মাওলা আপনি পরীক্ষায় পাশ করার জন্য, উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতে পৌঁছার জন্য আপনি কি কি ব্যবস্থা, বই কই, সিলেবাস কই, শিক্ষক কই, কাগজ কই, কলম কই, খাতাপত্র কই,
বই কই, সিলেবাস কই, শিক্ষক কই, কাগজ কই, কলম কই, খাতাপত্র কই, এগুলো কই?
কথা বুঝছেন? এগুলো দিতে হবে না, আমি পরীক্ষায় তো পাশ করতে হবে, তা আমার পরীক্ষার বিষয়বস্তু কই, কি কই, এগুলো কন, এগুলো কি?
কথা বুঝছেন? এগুলো দিতে হবে না, আমি পরীক্ষা তো পাশ করতে হবে, আমার পরীক্ষার বিষয়বস্তু কই, কি কই, এগুলো কর, এগুলো কি?
তো আল্লাহ তাআলা বলেন তিনটি ব্যবস্থাপনা আমি তোমাকে দিয়েছি, তুমি দেখো বুঝা।
আল্লাহ তাআলা বলেন তিনটি ব্যবস্থাপনা আমি তোমাকে দিয়েছি, তুমি দেখো।
এক নাম্বার, ফাজআলনাহু সামিআম বাসীরা, আমি শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি।
এক নাম্বার, ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি।
তাফসীরের মধ্যে লিখছে মূলত এই দুইটা অঙ্গ আল্লাহ মিসাল স্বরূপ, উদাহরণস্বরূপ বলছে।
তাফসীরের মধ্যে লিখছে মূলত এই দুইটা আল্লাহ মিসাল স্বরূপ, উদাহরণস্বরূপ বলছে।
অর্থ হইল তোমাকে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, বাহির এবং ভিতর এমন একটা শরীর আমি আল্লাহ দিয়েছি।
অর্থ হইল তোমাকে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, বাহির এবং ভিতর এমন একটা শরীর আমি আল্লাহ দিয়েছি।
আল্লাহ বলে কসম বান্দা, যত
আল্লাহ বলে কসম বান্দা।